ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ফতোয়া দেয়া দিলেন, যে কোনো ব্যক্তি, যে কেউ হোক না কেন, যে কেউ হোক না কেন, আমি আল্লাহর সঙ্গে যদি শিরিক করো, আমি আল্লাহ জান্নাত তো দিব না, বরং জান্নাতকে তোমাদের জন্য হারাম করে দিব। পক্ষান্তর আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গার মধ্যে ঘোষণা করেন, ও বান্দারে শুন, যদি যার্রা পরিমাণ ঈমান নিয়ে যদি আমি আল্লাহর দরবারে দাঁড়াস, গমের দ্বারা পরিমাণ ঈমান নিয়ে যদি আমি আল্লাহর দরবারে দাঁড়াস, সরিষার দানা পরিমাণ ঈমান নিয়ে যদি আমি আল্লাহর সামনে দাঁড়াস, আমি আল্লাহ রাব্বুল আলামিন দশ দুনিয়ার সমান একটা জান্নাত দিয়া দিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানি বুয়াদ গর্দন নেহাদান, এনানে খুদ বদসতে খাজা দাদান। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হায়। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नबी गो हम के आज दुनिया जुदा बाश, नहीं कमाशो नुकरहो फरजिंदुजान। या इलाही या इलाही तूने मुझको राह दिखा, या इलाही तुझके लिए मैं सर झुका। আল্লাহু আকবার বলেন। আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে নি, কাউকে শিরিক করা যাবে না। আমার আল্লাহ হলেন এক আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, আমি আল্লাহ হলাম এক আল্লাহ, সুতরাং আমি আল্লাহর সঙ্গে শিরিক করিস না, আল্লাহর সঙ্গে শিরিক করিস না, আমি আল্লাহকে মানুষের সঙ্গে অংশীদার সাব্যস্ত করিস না। আল্লাহ নিজে ঘোষণা করেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, বান্দা, আমি হলাম এক আল্লাহ, আমি অমুখাপেক্ষী আল্লাহ, আমার কোনো সন্তান নাই, আমি কারো কাছ থেকে জন্মগ্রহণ করি না, আমার কোনো স্ত্রী নাই। ইহুদিরা বলে আল্লাহর নাকি সন্তান আছে, নাসারারা বলে আল্লাহর নাকি সন্তান আছে, কিন্তু আল্লাহ বলেন আমার কোনো সন্তান নাই, আমার সঙ্গে তোরা অংশীদার সাব্যস্ত করিস না। যদি আমার সঙ্গে শিরিক করস, তোরা সবচেয়ে বড় শিরিক কর, তোরা সবচেয়ে বড় জুলুম করবে। আল্লাহর সঙ্গে শিরিক করলে সবচেয়ে বড় জুলুম করা হবে। আর যারা সবচেয়ে বড় জুলুম করবেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। আল্লাহ বলেন, বান্দারে, বেশি আমলের দরকার নাই, অল্প আমল কর, শিরিক মুক্ত আমল কর, শিরিক যুক্ত কোনো আমল করিস না, যার্রা পরিমাণ আমল কর, কম আমল কর, শিরিক মুক্ত, কোনো শিরিক নাই, যার্রা পরিমাণ আমল নিয়ে যদি কবরে যাও, হাসরের ময়দানে যদি আমি আল্লাহর সামনে দাঁড়াও, আর যদি আমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারো, ও বান্দারে, আমি তোকে এমন পুরস্কার দান করব যেটা তোর কল্পনার বাহিরে থাকবে। এই যে বিশাল দুনিয়া, এই দুনিয়া আমরা সফর করে শেষ করতে পারি না। আল্লাহ বলেন, যার ইমান এত ছোট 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 ইমান, যার্রা পরিমাণ ইমান, আল্লাহ বলেন ওই যার্রা পরিমাণ ইমানের কারণে তোদের বিশাল বড় দশ দুনিয়ার সমান বিশাল বিশাল বড় একটা জান্নাত দিয়ে দিব। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শোনো, আমি রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত মানুষ প্রেরণ করেছি, যত মানুষ প্রেরণ করেছি, যে ধর্মের লোক হোক না কেন, যে গোত্রের লোক হোক না কেন, যাদেরকে আমি দুনিয়ার মধ্যে মানুষ রূপে প্রেরণ করেছি, ওই মানুষ রূপে প্রত্যেকটা মানুষকে আল্লাহর ইবাদত করতে হবে। এখানে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করেছেন, কোনো মুত্তাকিন বান্দা উদ্দেশ্য না। তার মানে শুধু মুত্তাকিনরা ইবাদত করবে বিষয়টা এরকম না, বরং আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত মানুষ বানাইছেন, যত মানুষের মধ্যে প্রাণ সৃষ্টি করে দিয়েছেন, ওই প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহর ইবাদত, আল্লাহর জন্য ইবাদত করা ফরজ। এই জীবন আল্লাহর, আল্লাহ জীবন দিয়েছেন, সুতরাং এই আল্লাহর জীবন ইবাদত আল্লাহরই করতে হবে, আল্লাহ তাআলাকে ইবাদত করে জীবন পরিচালনা করতে হবে। এজন্যই কবি আমার বলেন, জিন্দগি মে বন্দগি তো করনা হ্যায়, জিন্দগি মে বন্দগি তো করনা হ্যায়, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হ্যায়, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হ্যায়। আয়ে তে হাম কুছ না কুছ খরিদনে কো, जैसे हो रोशन मेरी कल्बो रूह, आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरी क़ल्ब रूह, वरना कोई चाह तो जहाँ में नहीं, वरना कोई चाह तो जहाँ में नहीं। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलब गार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। दुनिया में हो दुनिया का तलब गार न हो, बाजार से गुजर हो लेकिन खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। মারহাবা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি তোমাদেরকে দুনিয়ার জীবনের মধ্যে পাঠাইলাম শুধুমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর কুদরত পেয়ে সেজদা করার জন্য। ও বান্দা, দুনিয়াতে অন্য কোনো উদ্দেশ্য তোমাদেরকে আমি প্রেরণ করো নাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি মানুষ বানাই নাই, জিন্নাত বানাই নাই, তবে আমি আল্লাহ তাআলা মানুষ বানাইছি, জিন্নাত বানাইছি। কেন বানাইছি? ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য, শুধুমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর কুদরতে পায়ে সেজদা করার জন্য। আমি আল্লাহ ছাড়া দুনিয়ার অন্য কোনো মাখলুককে সেজদা করা যাবে না। আমার আল্লাহ বলেন, বান্দারে শুন, যদি আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার অনুমতি থাকতো, আমি যাকে সবচেয়ে বেশি পছন্দ করে, যাকে সবচেয়ে বেশি মায়া করে, আমার হাবিব হাবিবি কিবরিয়া নবী রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলতাম সেজদা করার জন্য। মানুষকে, নবীকে সেজদা করা জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা শুন, যদি আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার অনুমতি থাকতো, তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম স্বামীর পায়ে সেজদা কর। আল্লাহ বলেন, বান্দারে, যদি আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার অনুমতি থাকতো, তাহলে দুনিয়ার সন্তানদেরকে বলতাম তোরা তোদের মা বাবার পায়ের মধ্যে সেজদা কর, যেহেতু তাদের পায়ে সেজদা করা জায়েজ নাই। এজন্য আমার আল্লাহ ঘোষণা করেন, দুনিয়ার কোনো মানুষকে সেজদা করতে পারবে না। ও বান্দা, আমি আল্লাহর সঙ্গে শিরিক করিস না, চন্দ্রকে সেজদা করিস না, সূর্যকে সেজদা করিস না, গাছকে সেজদা করিস না, মাছকে সেজদা করিস না, মাটির তৈরি মূর্তিকে সেজদা করিস না, পাথরের তৈরি মূর্তিকে সেজদা করিস না, আগুনকে পূজা করিস না। ও বান্দা, তোরা শিরিক করিস না। যদি আমি আল্লাহর সঙ্গে শিরিক করো, যার্রা পরিমাণ শিরিক নিয়ে যদি আমি আল্লাহর দরবারে দাঁড়াও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দেব না, বরং জান্নাতের ঘ্রাণও তোমাদেরকে শোকাবো না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া মাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ফতোয়া দেয়া দিলেন, যে কোনো ব্যক্তি, যে কেউ হোক না কেন, যে কেউ হোক না কেন, আমি আল্লাহর সঙ্গে যদি শিরিক করো, আমি আল্লাহ জান্নাত তো দিব না, বরং জান্নাতকে তোমাদের জন্য হারাম করে দিব। পক্ষান্তর আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গার মধ্যে ঘোষণা করেন, ও বান্দারে শুন, যদি যার্রা পরিমাণ ঈমান নিয়ে যদি আমি আল্লাহর দরবারে দাঁড়াস, গমের দ্বারা পরিমাণ ঈমান নিয়ে যদি আমি আল্লাহর দরবারে দাঁড়াস, সরিষার দানা পরিমাণ ঈমান নিয়ে যদি আমি আল্লাহর সামনে দাঁড়াস, আমি আল্লাহ রাব্বুল আলামিন দশ দুনিয়ার সমান একটা জান্নাত দিয়া দিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানি বুয়াদ গর্দন নেহাদান এনানে খুদ বদসতে খাজা দাদান। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হায়। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नबी गो हम के आज दुनिया जुदा बाश, नहीं कमाशो नुकरहु फरजिंदुजान। या इलाही या इलाही तूने मुझको राह दिखा, या इलाही तुझके लिए मैं सर झुका। আল্লাহু আকবার বলেন। আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে নি, কাউকে শিরিক করা যাবে না। আমার আল্লাহ হলেন এক আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, আমি আল্লাহ হলাম এক আল্লাহ, সুতরাং আমি আল্লাহর সঙ্গে শিরিক করিস না, আল্লাহর সঙ্গে শিরিক করিস না, আমি আল্লাহকে মানুষের সঙ্গে অংশীদার সাব্যস্ত করিস না। আল্লাহ নিজেই ঘোষণা করেন, আমার কোনো সন্তান নাই, আমার কোনো স্ত্রী নাই, আমি কাউকে সন্তান জন্ম দেই নাই, কারো কাছ থেকে আমি আল্লাহ আমি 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 আল্লাহ কারো কাছ থেকে জন্ম হই নাই, কাউকে সন্তান দেই নাই। যেমন সূরা আহাদের মধ্যে আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, বান্দা, আমি হলাম এক আল্লাহ, আমি অমুখাপেক্ষী আল্লাহ, আমার কোনো সন্তান নাই, আমি কারো কাছ থেকে জন্মগ্রহণ করি না, আমার কোনো স্ত্রী নাই। ইহুদিরা বলে আল্লাহর নাকি সন্তান আছে, নাসারারা বলে আল্লাহর নাকি সন্তান আছে, কিন্তু আল্লাহ বলেন আমার কোনো সন্তান নাই, আমার সঙ্গে তোরা অংশীদার সাব্যস্ত করিস না। যদি আমার সঙ্গে শিরিক করস, তোরা সবচেয়ে বড় শিরিক কর, তোরা সবচেয়ে বড় জুলুম করবে। আল্লাহর সঙ্গে শিরিক করলে সবচেয়ে বড় জুলুম করা হবে, আর যারা সবচেয়ে বড় জুলুম করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। আল্লাহ বলেন, বান্দারে, বেশি আমলের দরকার নাই, অল্প আমল কর, শিরিক মুক্ত আমল কর, শিরিক যুক্ত কোনো আমল করিস না, যার্রা পরিমাণ আমল কর, কম আমল কর, শিরিক মুক্ত, কোনো শিরিক নাই, যার্রা পরিমাণ আমল নিয়ে যদি কবরে যাও, হাসরের ময়দানে যদি আমি আল্লাহর সামনে দাঁড়াও, আর যদি আমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারো, ও বান্দারে, আমি তোকে এমন পুরস্কার দান করব যেটা তোর কল্পনার বাইরে থাকবে। এই যে বিশাল দুনিয়া, এই দুনিয়া আমরা সফর করে শেষ করতে পারি না। আল্লাহ বলেন, যার ইমান এত ছোট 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 ইমান, যার্রা পরিমাণ ইমান, আল্লাহ বলেন ওই যার্রা পরিমাণ ইমানের কারণে তোদের বিশাল বড় দশ দুনিয়ার সমান বিশাল বিশাল বড় একটা জান্নাত দিয়ে দিব। এজন্য শিরিক করা যাবে নি, কোনোভাবে শিরিক করা যাবে না, মাজারে সেজদা দেওয়া যাবে নি। কবরদার কোনোদিন কোনো কারণে কোনো মাজারে সেজদা করবেন না, কোনো পীরকে সেজদা করবেন না, কোনো মাজারে মান্নত করবেন না। মাজারে সেজদা করা কবিরা গুনাহ, মাজারে সেজদা করা শিরকে গুনাহ, কোনো পীরের কাছে কোনো কিছু মান্নত করা কবিরা গুনাহ, পীরের কাছে সন্তান চাওয়া কবিরা গুনাহ শিরিক, মাজারের কাছে সেজদা করা সন্তান চাওয়াও শিরিক, ঠিক কিনা?
এজন্য মাজারে সেজদা করবেন নি, বন্ড পীরের গোলামি করবেন নি, কোনো অবস্থাতেই না। আমার আল্লাহ বলেন, বান্দারে কোনো পীরের গোলামি কোনো দরকার নাই, তোর কি দরকার কি লাগবে আমি আল্লাহর কাছে চা। আল্লাহু আকবার। তোর কি লাগবে বল, আমাকে বল, আমি আল্লাহ তোর সব চাওয়া পূরণ করে দিব। কোনো মুশরিকের কাছে, কোনো পীরের কাছে কোনো কিছু চাইস না। যদি আমি আল্লাহর কাছে মন খুলে চাইতে পারো, আমি আল্লাহকে যদি সন্তুষ্ট করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব চাওয়া পাওয়াকে পূরণ করে দেব। এজন্য শিরিক করা যাবে নি। গলার মধ্যে তাবিজ ঝুলাবেন না, তাবিজ ঝুলানো শিরিক, তাবিজ ঝুলানো এক নাম্বার শিরিক, তাবিজ ঝুলানো শিরিক। সূর্য যেমন স্পষ্ট, তাবিজ ঝুলানো শিরিক, এটাও দিবালোকের নেই স্পষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ পয়গম্বর রাসূল প্রেরণ করেছেন। কোন নবী কোনোদিন কোনোদিন কোনো গলার মধ্যে তাবিজ ঝুলাই নাই, কোন নবী কোনোদিন গলার মধ্যে তাবিজ ঝুলাই নাই। আল্লাহ বলেন, বান্দা কেউ যদি এই আকীদা নিয়ে গলার মধ্যে তাবিজ ঝুলায়, তাবিজ আমার রোগ মুক্ত করে দিবে। আল্লাহ বলেন, আমি তোকে তাবিজের উপর ন্যস্ত করে দিব, আমি দেখব তাবিজ কিভাবে তোর রোগ মুক্ত করে দেই। নাউজুবিল্লাহ বলেন। এজন্যই তাবিজ ঝুলাবেন না। কোনো নবী কোনোদিন তাবিজ ঝুলায় নাই। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন কোনো কারণে গলার মধ্যে তাবিজ ঝুলায় নাই। নবী জীবিত অবস্থায় এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরাম ছিল, তারাও কোনোদিন গলার ভিতরে তাবিজ ঝুলায় নাই। খোলাফায়ে রাশিদিনরা কোনোদিন তাবিজ ঝুলায় নাই, আবু বকর কোনোদিন তাবিজ ঝুলায় নাই, উমর কোনোদিন তাবিজ ঝুলায় নাই, উসমান কোনোদিন তাবিজ ঝুলায় নাই, আলী কোনোদিন তাবিজ ঝুলায় নাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আজমাইন। নবীদের আশারে মুবাশশারা দশজন সাহাবায়ে কেরাম কোনোদিন তাবিজ ঝুলায় নাই, নবীদের দশজন স্ত্রী তারাও তাবিজ ঝুলায় নাই, নবীদের কন্যা সন্তান কোনোদিন তাবিজ ঝুলায় নাই, তাবিইনরা কোনোদিন তাবিজ ঝুলায় নাই, তবে তাবিইনরা কোনোদিন তাবিজ ঝুলায় নাই। সবচেয়ে বড় ইমাম ইমাম আবু হানিফা কোনোদিন গলার মধ্যে তাবিজ ঝুলায় নাই, ইমাম আহমদ ইবনে হাম্বল কোনোদিন গলার মধ্যে তাবিজ ঝুলায় নাই, ইমাম শাফি রহমাতুল্লাহ কোনোদিন গলার মধ্যে তাবিজ ঝুলায় নাই, ইমাম মালিক রহমাতুল্লাহ কোনোদিন গলার মধ্যে তাবিজ ঝুলায় নাই। আরও শোনেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার মধ্যে আল্লাহর কিতাব আল্লাহর কোরআনের পরে সর্বশ্রেষ্ঠ সহিহ গ্রন্থ যেটা বুখারী শরীফ, ওই বুখারী শরীফের লেখক কোনোদিন গলার মধ্যে তাবিজ ঝুলায় নাই, আবু দাউদের লেখক কোনোদিন গলার মধ্যে তাবিজ ঝুলায় নাই, ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি কোনোদিন গলার মধ্যে তাবিজ ঝুলায় নাই। ও বাবা শোনো, তাবিজ ঝুলানি যদি এত বড় ফজিলতের কাজ হয়তো নবী নবীগণ গলার মধ্যে তাবিজ ঝুলাইতেন, আউলিয়া কারাম গলার মধ্যে তাবিজ ঝুলাইতেন। আপনি নজর দিয়ে দেখেন সারা বাংলাদেশ বিশ্বের মধ্যে, সারা বাংলাদেশ সহ সারা বিশ্বের মধ্যে কোনো বুজুর্গর গলার মধ্যে তাবিজ আসেনি।
খান সাহেব হুজুরের গলায় তাবিজ আসেনি? জুনায়েদ বাবুনগরীর গলায় তাবিজ ছিল নি? আহমদ শফির গলায় তাবিজ ছিল নি? নুরুল ইসলাম উলুফিরি খান সাহেব হুজুরের গলার মধ্যে তাবিজ আসেনি? এত বড় বড় ওলামায়ে কেরাম গলার মধ্যে তাবিজ দেয় নাই, আর তুমি সাধারণ মানুষ গলার মধ্যে তাবিজ দেও, তোমাকে এই শিরক আকীদা কে শিক্ষা দিল? আসলে দোষ আপনাদের না, দোষটা হলো আমাদের। আমরা আপনার আপনাদেরকে সত্যটা বুঝাইতে পারি নাই। তাবিজ দেও যে শিরিকের উপর শিরিক, এটা আমরা আপনাদেরকে বুঝাইতে পারি নাই। সবচেয়ে বড় বাটফারি কুবিরাজি হলো তাবিজ দেওয়া। কথা বুঝতে পারছেন নি? সবচেয়ে বড় বাটফারি কুবিরাজি কে? তাবিজ দেওয়া। তাবিজের মধ্যে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আপনি দেখবেন যে সন্তানের গলার মধ্যে তাবিজ ঝুলাবেন, ওই সন্তানের রোগ কোনোদিন কমে না। কথা ঠিক নেই? একটার পর একটা রোগ লাইগাই তাকে আছে না নাই? এর জন্য তাবিজ ঝুলাবেন না, আল্লাহর উপর ভরসা করবেন। আমার মাওলা যা করে তাই করবে। আমার সন্তানকে যদি আমার আল্লাহ নিয়ে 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 নিবে, আমি সন্তানের মাসুম বাচ্চার গলার ভিতরে তাবিজ ঝুলাইয়া আল্লাহর সঙ্গে শিরিক করিয়া, আল্লাহর সঙ্গে কুফিরি করে আমি যা কুফিরি করিয়া জাহান্নামী হতে চাই না, ঠিক কিনা? এর জন্য গলার মধ্যে তাবিজ ঝুলাবেন না। স্পষ্ট ক্লিয়ার মাসআলা। কেউ যদি এই নিয়তে তাবিজ ঝুলায়, আমার তাবিজ আমাকে রোগ মুক্ত করবে, আমাকে জিন্নাতের আক্রমণ থেকে রক্ষা করবে, আমাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা করবে, আমাকে রোগ থেকে রক্ষা করবে, এই নিয়তে যদি কেউ গলার মধ্যে তাবিজ ঝুলায়, সে সবচেয়ে বড় শিরিক করলো। ওই আকীদা নিয়ে যদি কবরের ভিতরে যায়, আল্লাহ না করুক, ওই আকীদা নিয়ে যদি কবরের ভিতরে যায়, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিবে, তার কবরটাকে জাহান্নামের একটা গর্ত বানিয়ে দিবেন, ঠিক কিনা? এর জন্য তাবিজ ঝুলাবেন না। স্পষ্ট মাসালা, কোনো অবস্থায় তাবিজ ঝুলাবেন না। আমাদের অবস্থা এরকম হয়ে গেছে, মাথা ব্যথা করলেও তাবিজ লাগে, পেট ব্যথা করলেও তাবিজ লাগে, হাত ব্যথা করলেও তাবিজ লাগে, এরকম কি শুরু হয়ে গেছে। আসলে দোষটা আপনাদের না, আমাদের মতো মোল্লাদের দোষ, কারণ আমরা আপনাদেরকে সত্যটা বুঝাই নাই। এখন আপনি প্রশ্ন করতে পারেন, অনেক হুজুররা তো তাবিজ দেয়। আমি আপনাকে প্রশ্ন করি, হুজুররা বড় নাকি সাহাবায়ে কেরাম বড়? সাহাবায়ে কেরাম বড়। হুজুররা বড় নাকি সাহাবায়ে কেরাম বড়? হুজুররা বড় নাকি নবীগণ বড়? হুজুররা বড় নাকি আউলিয়া কেরাম বড়? কোন আউলিয়া কেরাম দুনিয়ার যত নবী আছে, আমি চ্যালেঞ্জ করলাম, এমন কোন হুজুর আমার সামনে প্রমাণ করতে পারবে না কোনো দিন কোন নবী গলার মধ্যে তাবিজ ঝুলাইছেন। আমি চ্যালেঞ্জ করলাম, এমন কোন সাহাবায়ে কেরাম কোনোদিন গলার মধ্যে তাবিজ ঝুলাইছেন, আমার সামনে এসে প্রমাণ করতে পারবে না, কেউ পারবে না। সবচাইতে বড় কুবিরাজি ব্যবসার মধ্যে তাবিজ ব্যবসা হলো এক নম্বর ব্যবসা, বাটপারি ব্যবসা, মূলত এর মধ্যে কিচ্ছু নাই। রোগ মুক্তি করেন কে? আর আওয়াজ দিয়ে বলতে হবে, রোগ মুক্তি করেন কে? আমার আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলেন, আমি মানুষকে সুস্থতা দান করি, আমি মানুষকে অসুস্থতা দান করি। আল্লাহ তাআলা সূরা শূরার মধ্যে বলেন, ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিনি ওয়া ইযা মারিজতু ফাহুয়া ইয়াশফিন। আমার আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলেন, ইব্রাহিমের পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের কথা কোরআনের মধ্যে উল্লেখ করে বলেন, আমার পয়গম্বর ইব্রাহিম আমার কাছে বলেন, ইব্রাহিম বলেন আমার আল্লাহ আমাকে খাওয়ান, আমার আল্লাহ আমাকে পান করান, আমি যখন অসুস্থ হই আমার আল্লাহ আমাকে সুস্থতা দান করেন। আমরা অসুস্থতা হলে আমাদেরকে সুস্থতা দান করেন কে? তাবিজে সুস্থতা করে, তাবিজ রোগমুক্তি করতে পারে। বাচ্চার বয়স তিন বছর, গলার মধ্যে তাবিজ মনে দশটা, এরকম আছে না নাই? বাচ্চার বয়স দুই মাস, তাবিজের ডিব্বা এত বড় একটা গলার মধ্যে ঝুলে রাখছে, ওই তাবিজের বারের কারণে তো বাচ্চা অসুস্থ হয়ে যায়। কথা ঠিক না? এর জন্য বাচ্চার গলা থেকে তাবিজ চিরে ফেলবেন, এ আকীদা পোষণ করবেন যে আমার আল্লাহ যদি আমার সন্তানকে নিয়ে নেই, নিয়ে নিবে, কোনোদিন তাবিজ ঝুলে আমি আল্লাহর সঙ্গে শিরিক করতে পারবো না। পারবেন এই আকীদার হৃদয়ের ভিতরে লালন করতে? কোনোদিন তাবিজ ঝুলাবেন না। এখন প্রশ্ন করতে পারেন, আগের হুজুররা তাবিজ দেয়। আমি আগে বলেছি, হুজুররা বড় না নবীগণ বড়? কোন নবী কোনোদিন তাবিজ দেয় নাই। দুই লক্ষ আড়াই লক্ষ নবীরা আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন, কোন নবী এবং কোন নবীর সন্তান, কোন নবীর স্ত্রী কেউ কোনোদিন গলার মধ্যে তাবিজ ঝোলাই নাই। আল্লাহ রাসূলের এক লক্ষ চব্বিশ হাজার সাহাবে কেরাম ছিল। এক লক্ষ চব্বিশ হাজার সাহাবে কেরামদের মধ্যে কোনো সাহাবে কেরাম কোনোদিন কোনো অবস্থায় গলার মধ্যে তাবিজ ঝোলাই নাই। দুনিয়ার ভিতরে এত বড় বড় মুহাদ্দিস, এত বড় বড় আলেম ছিল, এত বড় বড় বুজুর্গ ছিল, কোনো বুজুর্গ, কোনো মুহাদ্দিস, কোনো আলিম কোনোদিন কোনো কারণে গলার ভিতরে তাবিজ ঝুলাই নাই। কোন হুজুর যে মানুষকে তাবিজ দাও, তুমি তাবিজের মাসালা মানুষকে বলো না কেন, তোমার রুজি কমে যাবে না? স্পষ্ট আমি আমার কাছে তাবিজের কথা বললাম, আমি স্পষ্ট আমার রাগ উঠে তাবিজে। কেন? এটা শিরিকি একটা আকীদা, আমার সামনে শিরিক করবে এটা কি পছন্দ হবে? আরে এটা শিরিক, তাবিজ ঝুলানো শিরিক, সবচেয়ে বড় শিরিক তাবিজ ঝুলানো। কোনো হুজুর প্রমাণ করতে পারবে না যে তাবিজ দিলে রোগমুক্ত হয়, কোরআন থেকে হাদিস থেকে দলিল দিয়ে। তাহলে এরকম করে কেন? আপনারাও তো, আপনাদের তো দোষ নাই, আমরা আপনাদেরকে বুঝাইছি আগে যে তাবিজ দিলে রোগ মুক্তি হয়, পাঁচশো টাকা লাগবে, এক হাজার টাকা লাগবে, দুইশো টাকা লাগবে, তাবিজ দেয়া দেয়, তারপর গলার মধ্যে একটা ঝুলা রাখেন, একটা শিরক আকীদা গলার ভিতরে রোপণ করেন। এখন থেকে কোনোদিন কোনো কারণে কোনো অবস্থায় গলার মধ্যে তাবিজ ঝুলাবেন না, ঠিক আছে? আমল করতে পারবেন ইনশাল্লাহ। বাচ্চার গলা থেকে তাবিজ চিরে ফেলবেন, এই তাবিজ কোনোদিন রোগমুক্ত করতে পারে না। আপনি দেখবেন যে বাচ্চার গলা তাবিজ আছে আর যে বাচ্চার যে বাচ্চার গলায় তাবিজ নাই, দেখবেন যার গলায় তাবিজ আছে তার রোগ একটার পর একটা আছে, দেখবেন রোগ একটা তার রোগ সারে না। কারণ কি? ওই যে আমার আল্লাহ বলেছেন যে কোনো বান্দা যদি আমি আল্লাহর উপর ভরসা না করে তাবিজের উপর কেউ যদি ভরসা করে, ওই তাবিজের উপর ন্যস্ত করলে আল্লাহ বলেন আমি তোকে তাবিজের উপরে ন্যস্ত করে দেই, আমি আল্লাহ দেখি যে তাবিজে তোর রোগ মুক্তি করতে পারে কিনা। আমার আল্লাহ রাগান্বিত হন। এজন্য কোনো অবস্থায় শিরিক করা যাবে না। কোনো পীরের কাছে সন্তান চাওয়া যাবে না। সন্তান দানের মালিককে? কোনো পীর সন্তান দেয়নি। রিজিক দানের মালিককে? তো পীরের কাছে সন্তান চান কেন? আল্লাহ তাআলা নিজে কোরআনের মধ্যে বলেন যে সন্তান দানের ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ বলেন, বান্দারে শুন, আমি তোদেরকে সন্তান দান করি। আসমান এবং জমিনের সার্বভৌমত্বের মালিক আমি আল্লাহ, আসমানের মালিক আমি আল্লাহ, জমিনের মালিক আমি আল্লাহ, আসমান জমিনের মধ্যখানে যা আছে সবগুলোর মালিক আমি আল্লাহ, সব কিছুর মালিক আমি আল্লাহ। ওরে মানুষ শুন, আমি তোদেরকে সৃষ্টি করেছি, আমি তোদেরকে সন্তান দান করি। কাউকে আমি কন্যা সন্তান দান করি, কাউকে আমি পুরুষ সন্তান দান করি, ছেলে সন্তান দান করি। ওই সন্তান দানের ক্ষমতা শুধুমাত্র আমি আল্লাহর। চিল্লা বলেন সুবহানাল্লাহ। সন্তান দানের ক্ষমতা কার কাছে? আর আওয়াজ দিয়ে বলেন কার কাছে? আর আওয়াজ দিয়ে বলেন কার কাছে? কোনো পীরের কাছে সন্তান দেওয়ার ক্ষমতা আসেনি, কোনো মাজারের সন্তান দেওয়ার ক্ষমতা আসেনি। এর জন্য মাজারের সন্তান চাবেন না, পীরের কাছে সন্তান চাবেন না। সন্তান যখন চাওয়ার দরকার চাইব কার কাছে? আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ দোয়া শিখিয়ে দেয় কোরআনের মধ্যে, সুবহানাল্লাহ বলেন। আমরা কিভাবে আল্লাহর কাছে সন্তান চাইবো সেটাও আমার আল্লাহ কোরআনের মধ্যে শিক্ষা দিয়ে দিয়েছেন। আল্লাহ কোরআনের কয়েক জায়গার মধ্যে বলেন, তোমরা আমি আল্লাহর কাছে এইভাবে দোয়া করো, রব্বি হাবলি মিনাস সালিহিন। ওগো আল্লাহ, সন্তান দাও, সন্তান দাও, আমাকে নেককার সন্তান দাও। এজন্য দোয়া করবো কার কাছে? কোনো পীরের কাছে চাইবো নি। কোনো অবস্থায় কোনোদিন শিরক করা যাবে না। আকীদা আপনার শক্ত করতে হবে। কোনো মাজারের কাছে কোনোদিন কোনো কিছু চাইবে না, চাইবে একমাত্র আল্লাহর কাছে। চিল্লা বলেন ঠিক কিনা? আমাদের ভালো মন্দ, আমাদের রোগ সুখ যা আছে সব ভালো মন্দ সব কিছুর ক্ষমতা আল্লাহর। যেমন সূরা ইউনূসের মধ্যে আল্লাহ বলেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লা ইল্লা হু ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাযলিহি ইউসিবু বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া হুয়াল গফুরুর রহিম। আল্লাহ সুন্দর করে কোরআনের মধ্যে বলে দেন, আল্লাহ বলেন, আমি আল্লাহ যদি কাউকে অসুস্থতা দান করি, আমি আল্লাহ যদি কাউকে দুঃখ কষ্ট দান করি, এমন কোন মাবুদ আছে, এমন কোন আল্লাহ আছে যে আল্লাহ রোগমুক্ত করতে পারে, দুঃখ কষ্ট দূরাতে পারে? আল্লাহ নিজে বলেন, ইল্লাহু, আমি আল্লাহ ছাড়া এমন কোনো মাবুদ নাই, কোনো মাবুদ রোগমুক্ত করতে পারে। আছেন কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, একমাত্র আল্লাহ তিনি যিনি আমাদেরকে রোগ দান করেন, যিনি আমাদেরকে সুস্থতা দান করেন। এরপর আল্লাহ বলেন, ইউসিবু বিহি মান ইয়াশাউ মিন ইবাদি, আমি আল্লাহ তাআলা রোগ দিয়ে মানুষকে পেরেশানি দেই, দুঃখ দিই, কষ্ট দেই। ওই দুঃখ কষ্ট দিয়া আমি আল্লাহ আমার মুমিন বান্দাদেরকে পরীক্ষা করি।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে রোগ রোগ দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন, ওই পরীক্ষার মধ্যে পাশ করতে হবে। রোগের কারণে কোনোদিন তাবিজ ঝোলাবেন না, প্রয়োজন হলে ডাক্তারের কাছে যাবেন। একজন ডাক্তার পঞ্চাশ লক্ষ ষাট লক্ষ টাকা খরচ করে ডাক্তার হয়, আর কবিরাজ কয়েকটা ছোটি বই পড়ে কবিরাজ হয়। তো কবিরাজ বেশি বড় না ডাক্তার রিয়া বেশি বড়? আল্লাহ রাসূল বলেছেন, হাদিসের মধ্যে স্পষ্ট বলেছেন, যখন তোমাদের অসুখ হবে তখন উসিলা স্বরূপ তোমরা ওষুধ খাবা। কি খাবা? ওষুধ খাবা। আল্লাহ রাসূল কোন হাদিসের মধ্যে কোনো সময় বলেন নাই যে তোমাদের অসুস্থতা হলে তোমরা গলার মধ্যে তাবিজ দেবা। এই কথা আল্লাহ রাসূল কোনোদিন বলেন নাই। স্পষ্ট কথা আল্লাহ রাসূল বলেছেন, যখন তোমাদের অসুস্থতা হবে তখন তোমরা কি করবা? ওষুধ খাবা। কি খাবা? ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাবা। ওষুধ হলো উসিল্লা, আর ভরসা করবেন আল্লাহর উপর যে আল্লাহ আমার রোগ মুক্তি করে দেন এই ওষুধের উসিল্লায়। কিন্তু কোনো অবস্থায় কোনো কারণে গলার মধ্যে তাবিজ দেওয়া যাবে না, কোনো কারণে তাবিজ দিবেন না। যা করেন আল্লাহ করেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, শিরিক মুক্ত থাকবেন। আল্লাহ তাআলার কাছে সামান্য আমল আর সামান্য ঈমান নিয়ে যদি আল্লাহ দরবারে দাঁড়ান, ওই সামান্য ঈমান আর আমল যদি আল্লাহর কাছে কবুল হয়, এর কারণে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাতে পারে। এর জন্য শিরিক মুক্ত আমলের দরকার আছে না নাই? আমরা শিরিক মুক্ত আমল করবো ইনশাআল্লাহ। যে কোনো অবস্থায় কোনো পীরের কাছে, কোনো মাজারে কোনো কিছু মান্নত করব না, কোনো পীরের দরবারে কোনো কিছু দিব না, কোনো পীরের পায়ে সেজদা করব না, কোনো পীরের কাছে সন্তান চাইব না। সন্তান চাইব কার কাছে? যাই সমস্যা হোক না কেন চাইব কার কাছে? গলার মধ্যে তাবিজ দিবেন তো? কোনোদিন না। তাবিজ দিবেন তো? না, তাবিজ দিব না। একবারে কঠিন আকীদা আমাদের, যে আল্লাহ রাসূল কোনোদিন তাবিজ দেয় নাই, সাহাবা একরাম কোনোদিন তাবিজ দেয় নাই, তাবেইন তবে তাবিন কোনোদিন গলার মধ্যে তাবিজ দেয় নাই, আমরাও আল্লাহর রহমতে কোনোদিন গলার মধ্যে তাবিজ দেব না। আমার কাছে আসবে আর কোনোদিন আসবেন না তাবিজের জন্য? আসবেন না। আমার কাছে আসবেন না, কোনো হুজুরের কাছেও যাবেন না। আমি তো হুজুর, আমি তো জানি যে তাবিজের মধ্যে কীরকম একটা বাটফারি, আমার সাথে আপনারা বেশি
আরো বহু টাইটেল পাস হুজুর রাস্তা আছে।
ওই যে কইলাম, হ্যাঁ, টাইটেল পাস হুজুররা বড় না নবী বড়? হ্যাঁ
আপনি তো আছে না টাইটেল পাস।
আছে, আছে, অবশ্যই আছে। হ্যাঁ, এই জন্যই কোনো অবস্থায় কোনো কারণে কোনো দিন কোনো কারণে গলার মধ্যে তাবিজ দিবেন না। নবীগণ দিছে না, সাহাবা একরাম দিছে না, কেউ কোনোদিন দেয় না, আমরা গলার মধ্যে তাবিজ দিব না। তাবিজ একটা শিরক আকীদা, সবচেয়ে বড় শিরক আকীদা হলো তাবিজ আর আল্লাহর সঙ্গে আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করা। আল্লাহ তাআলা আমাদের শিরক মুক্ত আমল করার তৌফিক দান করো, সকলে পড়ে আমিন।